একটি সাইকেলের দোকান খুলুন এক একটি সাইকেল চার হাজার পাঁচশো টাকা দুই আপনাকে বিশটি চক্র কিনতে হবে নব্বই হাজার তিন তাবুতে একটি দোকান তিন হাজার চার একজন কর্মে দশ হাজার পাঁচ মোট বিনিয়োগ এক লাখ তিন হাজার ছয় বিক্রয় পাঁচটি চক্র সাত একটি সাইকেল ছয় হাজার গুণ পাঁচ সমান ত্রিশ হাজার আট એક મ એક